আজকে আমি আপনাদেরকে শেখাবো সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করে চিরুনিতে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করে চিরুনিতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং বহু দরকারি আমলটি। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন এবং আমলটি করে আপনি কিভাবে উপকৃত হবেন, এই চিরুনি দিয়ে আপনি কি করবেন, আমি সঠিকভাবে সঠিক নিয়মে বিস্তারিতভাবে অতি সহজে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অল্প সময় অতি সহজে এই আমলটি করতে পারবেন। এই আমলটি করার ক্ষেত্রে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু অল্প কিছু সময় ব্যয় করে এই গুরুত্বপূর্ণ দামি আমলটি আপনাকে করতে হবে। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিত্য নতুন ইসলামিক ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারেন। এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? একটি ফ্রেশ নতুন চিরুনি আপনার কাছে রাখতে হবে। আপনার বাসা বাড়িতে যদি নতুন চিরুনি থাকে তাতে হবে, পুরাতন চিরুনি দিয়ে করবেন না, নতুন ফ্রেশ একটি চিরুনি দিয়ে আপনি এই আমলটি করবেন। যখন আপনি আমলটি করবেন, আপনার আমলটি করার পূর্বে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র একটি স্থানে আপনি বসবেন। তারপরে সর্বপ্রথম আপনি কি করবেন? আপনার জীবনের সব ধরনের গুনাহ খাতার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে তওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, তারপরে ক্ষমার উদ্দেশ্যে মহান রব্বুল আলামিনের কাছ থেকে আপনি গুনাহ মাফ চাইবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার আপনি ইস্তিগফার পাঠ করবেন, তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করবেন, আপনার সামনে যে চিরুনিটা থাকবে এর মধ্যে আপনি ফু দেবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। যখন সূরাতুল ফাতিহা পাঠ করবেন তখন যে উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করেন সে উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি এই আমলটি করতেছি সেই উদ্দেশ্য বাস্তবায়ন করুন, আমার সে উদ্দেশ্য পূরণ করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আমলে অতি দ্রুত আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করে আপনি কিভাবে উপকৃত হবেন আমি বলে দিচ্ছি। এই আমলটি করে আপনি কিভাবে লাভবান হবেন আপনি শুনলে অবাক হবেন, আশ্চর্য হয়ে যাবেন, আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন। তার কারণ অনেক দামি এবং গুরুত্বপূর্ণ এই আমলটি। তো প্রিয় ভাই বোনেরা, আপনার মনকে এভাবে স্থির রেখে তারপর আমলের দিকে মনোযোগী হয়ে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে সূরাতুল ফাতিহা যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে চিরুনি থাকবে এর মধ্যে আপনি একটি ফু দিয়ে দেবেন। তারপরে আপনি আবারও সূরাতুল ফাতিহা পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা পাঠ করা শেষ, চিরুনির মধ্যে আপনি আবারও একটি ফু দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন? তিনবার সূরাতুল ফাতিহা পাঠ করে তিনটি ফু চিরুনির মধ্যে আপনি দিয়ে দিবেন। তারপরে সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে তখন আপনি দুটি ফু চিরুনির মধ্যে আপনি দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার আমল করে চিরুনিটি পড়া হয়ে গেল। এই চিরুনি আপনি কি করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি এই চিরুনি পড়লেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগে বলবো এই চিরুনি দিয়ে আপনি কি করবেন। এই চিরুনি দিয়ে আপনি মাথার চুল আঁচড়াবেন। এইভাবে আঁচড়ালে কি হবে, অনেক সময় দেখা যায় মাথার চুল উঠে যায়, পড়ে যায়, ঝরে যায়। এই জন্য অনেকে হতাশাগ্রস্ত হয়ে পড়ে, চিন্তিত হয়ে পড়ে যে যদি মাথার চুল উঠে যায় তাহলে আমার কি হবে, আমাকে ভালো দেখাবে না। এই জন্য অনেক ধরনের আপনি মেডিসিন ব্যবহার করে থাকেন, তেল ব্যবহার করে থাকেন, অনেক টাকা পয়সা খরচ করেছেন, শ্যাম্পু ব্যবহার করেছেন, যত ধরনের তেল ছিল, যত ধরনের শ্যাম্পু ছিল দামি দামি আপনি ব্যবহার করছেন, তারপরে আপনার মাথার থেকে চুল ওঠা বন্ধ হয় না, মাথার থেকে চুল ঝরা বন্ধ হয় না। আপনার মাথার চুল যদি ঝরে যায়, পড়ে যায়, উঠে যায়, একেবারে আপনার মাথার চুল আপনি কোনোভাবেই রাখতে পারছেন না। এভাবে আমল করে আপনার মাথার চুল আঁচড়াবেন।
যদি এভাবে আঁচড়ান তাহলে কি হবে? আপনার চুল আর কখনো ঝরবে না, পড়বে না, উঠবে না, কোনোভাবেই আপনার মাথার থেকে চুল আর উঠবে না ইনশাআল্লাহ। আপনি মহান রব্বুল আলামিনের উপর যদি পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এই আমলটি করতে পারেন, আর আমলটি করে চিরুনিতে ফু দিয়ে সেই চিরুনি দিয়ে যদি আপনি মাথার চুল আঁচড়াতে পারেন, অবশ্যই আপনার মাথার চুল মজবুত হবে, শক্ত হবে এবং আর ঝরবে না, পড়বে না, কোনোভাবেই মাথার চুল মজবুত হচ্ছে না। তো আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী যেভাবে আমল করুন, আপনি এভাবে আমল করে তারপর মাথার চুল আপনি আঁচড়াবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তবে আপনি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে আপনি এই আমলটি করবেন। তবে প্রিয় ভাই বোনেরা, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। কোনোভাবেই কারোর সাথে মিথ্যা কথা বলা যাবে না, তারপরে মানুষকে কষ্ট দেওয়া যাবে না। মানুষের কল্যাণে যতটুকু পারেন আপনি কাজ করবেন, তবে মানুষের ক্ষতি করবেন না। আপনি যদি উপকার নাও করতে পারেন, মানুষের কল্যাণে কাজ নাও করতে পারেন, সহযোগিতা নাও করতে পারেন, কোনোদিন আপনি কারো ক্ষতি করবেন না। যদি আপনি এভাবে আমল করতে পারেন তাহলে আপনার জীবনকে মহান রব্বুল আলামিন সুখময় করে দেবেন, শান্তিপূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ।